এমিস্টাটের কাজ ও কার্যপ্রণালী। এর প্রধান কাজ হল শিশুদের বমি বমি ভাব এবং বমি প্রতিরোধ করা। এটা কিভাবে কাজ করে? আমাদের মস্তিষ্কে একটি বিশেষ কেন্দ্র আছে যা বমি হওয়ার সংকেত দেয়। এই সিরাপ সেই সংকেতকে ব্লক করে দেয়, ফলে বমি হয় না। এটি সরাসরি কোনো রোগ নিরাময় করে না, বরং রোগের বা চিকিৎসার পার্শ্ব প্রতিক্রিয়ার উপসর্গকে নিয়ন্ত্রণ করে। শিশুদের মধ্যে এই সিরাপ ব্যবহারের দুটি প্রধান কারণ। এক, ক্যান্সার চিকিৎসা। আপনার সন্তান যদি কেমোথেরাপি বা রেডিওথেরাপি নেয়, তাহলে এর ফলে হওয়া তীব্র বমিভাব ও বমি প্রতিরোধে emistat অপরিহার্য। এটি শিশুকে পুষ্টি গ্রহণ করতে এবং শারীরিক ধকল সামলাতে সাহায্য করে। দুই, অপারেশনের পর। সার্জারি বা অপারেশনের পর অ্যানাস্থেশিয়ার কারণে বমি হওয়া খুব স্বাভাবিক। অপারেশনের আগে বা পরে এই সিরাপ ব্যবহার করে বমি রোধ করা হয়, যাতে শিশু তাড়াতাড়ি সুস্থ হতে পারে। শিশুদের মধ্যে আরেকটি গুরুত্বপূর্ণ ব্যবহার হল তীব্র গ্যাস্ট্রোএন্টারাইটিস বা পেট খারাপজনিত বমি। এই সময় বমি যদি এতটাই বেশি হয় যে শিশু খাবার স্যালাইন বা ওআরএস পান করতে পারছে না, তখন ডিহাইড্রেশন এড়ানোর জন্য ডাক্তার এই সিরাপ ব্যবহার করতে পারেন। মনে রাখবেন, এটি কেবল বমি থামায়, রোগের চিকিৎসা করে না। বমি থামিয়ে শিশুকে দ্রুত ওআরএস দিতে সাহায্য করাই এর লক্ষ্য।